আসানসোলের নিয়ামতপুরে বিধানসভার লছিপুর যৌনপল্লিতে বিশ্ব এইডস দিবস উপলক্ষে দুর্বার মহিলা সমন্বয় কমিটি ও পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে ছিলেন পশ্চিম বর্ধমান ডিএলএস এর সেক্রেটারি আম্রপালী চক্রবর্তী, যিনি যৌনকর্মীদের আইনি অধিকার সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা দেন। CMOH দপ্তরের ডেপুটি ডিআর অনন্যা মুখার্জি ও স্থানীয় কাউন্সিলর জাকির হোসেনও এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যৌন রোগ এইডস বিষয়ক সচেতনতা বাড়ানো হয়। মহিলাদের কম্বল, স্যানিটারি প্যাড এবং ছাত্রছাত্রীদের ব্যাগ বিতরণ করা হয়। শেষে পথনাট্যের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হয়।
নাটক হচ্ছে, আপনারা সমস্ত মহিলাদেরকে অনুরোধ করছি, আপনারা ঠিক চলে আসুন। সচেতন।
দিদিরা, তাদেরকে বলবো একটু আমাদের সামনাসামনি চলে আসুন।
আমার অপু আছে। অপু। ওই দুর্বার মহিলা অফিসটা নিয়ে নিন।
আজকে আপনারা সকলেই জানেন আজকে বিশ্ব এইডস দিবস। এটা একটা মানে এই দিনটা উদযাপন করা হয় বিশেষত যারা এইডস এইচআইভি সংক্রমণে যারা এইডসে আক্রান্ত তাদের প্রতি সহানুভূতিশীলতা এবং সচেতনতা বৃদ্ধি করে, যে সমাজে যে অনেকগুলো এইডস নিয়ে অনেক মিথস রয়েছে সেগুলোকে দূরে সরিয়ে রেখে এই ধরনের রুগীকে যাতে আমরা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি এবং তাদের প্রতি যাতে বৈষম্যমূলক সকল মানে ট্রিটমেন্ট সেগুলোকে শেষ করতে পারি এবং তাদের সুন্দর একটি স্বাস্থ্য ব্যবস্থা উপহার দিতে পারি, এই সমস্ত কিছুকে মাথায় রেখে আজকের দিনটা উদযাপন করা হয়। যেমন ম্যাডাম বলেছিলেন যে এটা শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, গোটা বছরই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জেলায় জেলায় বিভিন্ন ব্লকে ব্লকে স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড করা হয়। যেহেতু আজকে একটি স্পেশাল দিন, আজকে এই দিনটাকে মাথায় রেখে স্পেশালি এখানে এই চপকাতে দুর্বারের উদ্যোগে এবং health department government of West বেঙ্গলের কোলাবোরেশনে আজকে এখানে বিভিন্ন পরীক্ষা করা হচ্ছে এবং স্বাস্থ্য সম্বন্ধে তাদেরকে সচেতন করা হচ্ছে, ভবিষ্যতে যাতে তাদের কোনো অসুবিধা না হয় এবং এই ধরনের কোনো অসুবিধায় পড়লে তারা কোথায় গিয়ে যোগাযোগ করবেন সমস্ত বিষয়ে তাদেরকে জানানো হয়েছে। আজকের এই উদ্যোগটা খুবই সাধুবাদ দেওয়ার মতনই একটি উদ্যোগ এবং আমি আশা করি এর থেকে অনেকেই কিন্তু উপকৃত হবেন এবং হচ্ছে।